Kumkum এর রান্নায় আজ দেখে নেওয়া যাক লুচি আলু ভাজা। পুজোর মধ্যে যে কোনো দিনই এই লুচি আলু ভাজা আমাদের চলতেই পারে এবং এই লুচি কিন্তু যে সে লুচি নয়, তিন কোনা আটার মচমচে লুচি। প্রথমে আমি আলু ভাজাটা ভেজে নিচ্ছি। তার জন্য আমি সর্ষের তেল গরম করে নিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ধুয়ে শুকিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলু ভাজাগুলো কিন্তু আমি খুব জিরিজিরি করে কাটিনি, জিরিজিরি করে কাটলে সে আলু ভাজা নরম হয়ে যায়। আমি একটু মোটা মোটা কেটে আলু ভাজাগুলো করব, সাথে সামান্য পেঁয়াজ দিয়েছি। তবে হ্যাঁ, পুজোর মধ্যে ষষ্ঠী বা অষ্টমীর দিন হলে পেঁয়াজটা স্কিপ করে যাবে তোমরা। আলুটা ভাজা হোক, অন্যদিকে আমি আটার একটা ডো বানিয়ে রেখেছি। এবার সেটা খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এটা আমি শুধু আটা নিয়েছি, আমি দু কাপ আটা নিয়েছি, তিন চামচ বড় চামচের তিন চামচ সাদা তেল নিয়েছি, সামান্য লবণ নিয়েছি। নিয়ে আমি ভালোভাবে ডো বানিয়ে রেখে আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। বেশি নরম হলে কিন্তু লুচিটা একদম নরম প্যাটপ্যাটে হয়ে যাবে, আর খুব শক্ত হলে কিন্তু ঠান্ডা হলে সেটা শক্ত লাগবে। সুতরাং মিডিয়াম ভাবে আটাটাকে মাখতে হবে। এবার আলু ভাজা প্রসঙ্গে কয়েকটা কথা বলি। আমি কিন্তু অত্যন্ত অল্প তেলে আলু ভেজেছি, আলু অনুযায়ী আমি তেল খুব কম দিয়েছি। আর আলু ভাজা কড়াতে দেবার আগে কিন্তু কড়াটাকে ভালোভাবে গরম করে নিতে হয়, তারপর কড়ায় তেল দিতে হয়, তবেই কিন্তু আলু কড়ার গায়ে লেগে যাবে না। আলু ভাজা নিয়ে এই ছোট্ট টিপসটা কিন্তু তোমরা মনে রেখো। এবার আমি এক একটা লেচি বেলে নিচ্ছি। কিভাবে বেলছি দেখো, প্রথমে এরকম গোল করে বেলে নিয়ে তারপর পরোটার মতন আমি দু ভাঁজ করে নেব, অর্থাৎ দুবার ফোল্ড করেই সেটা তিন কোনা বানিয়ে নিয়ে আর একটু বেলে নিলেই সেটা লুচির মতো করে নেব। দেখতে পরোটার মতো, কিন্তু এটা হবে ছাঁকা তেলে ভাজা লুচি।
তোমরা এটাকে তিন কোনা লুচিও বলতে পারো অথবা মিনি পরোটাও বলা যেতে পারে। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু এমন বয়স্ক মানুষ থাকেন, তারা কিন্তু পুজোর সময় বাড়ি থেকে বেরোতেই পারে না, তারা হয়তো টিভিতেই ঠাকুর দেখে। তো তাদেরও ইচ্ছা করে, বাড়ির অন্যান্যরা যখন ঠাকুর দেখতে যায় তাদেরও হয়তো মনের মধ্যে ইচ্ছা হয়, তাদেরও ছোটোবেলার কথা হয়তো মনে পড়ে। এই সময়টা তাদের মনটা হয়তো একটু ভারাক্রান্ত হয়ে থাকতেই পারে। তো আমরা তো চেষ্টা করতেই পারি তাদের বাড়িতেই কিভাবে ভালো রাখা যায়। তো পুজোর সময় এভাবেই একটু এটা ওটা সেটা নানান রকম বানিয়ে তো খাওয়ানোই যেতে পারে। সেই প্রসঙ্গে বলি, লুচি হোক কিন্তু লুচিটাই একটু অন্যরকম হোক, আলু ভাজা হোক, আলু ভাজাটা একটু অন্যরকম হোক, কিংবা লুচির সাথে যদি বেগুন ভাজা হয় সেটাও একটু অন্যরকমভাবেই হোক। আর আমি বেগুন একটু অন্যরকম বেগুন ভাজা কিন্তু আমি পরবর্তীতে দেখিয়ে দেব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো দু একটা লুচি ভেজেই নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। আমি প্রথমে ভেবেছিলাম এরকম ভাঁজ করে বেলা হয়তো লুচিগুলো ফুলবে না, কিন্তু আমার প্রত্যেকটা লুচি কিন্তু ভালো মতো ফুলেছিল, হয়তো দু একটা ফোলেনি। আমি আটার লুচি করেছি ঠিকই, কিন্তু যদি কেউ আটা খাও না, পছন্দ করো না, ময়দার লুচিও খেতে পারো। তবে আমি মনে করি বয়স্ক মানুষদের ময়দা না দিয়ে আটার লুচি খাওয়ানো যেতে পারে। তবে আরও একটা কথা, বেশি ভাজাভুজি না খাওয়াই ভালো। চারটে লুচির জায়গায় না হয় দুখানা লুচি খাবে। তাদের মন যাতে যেভাবে ভালো রাখলে তারা ভালো থাকে, সেইভাবেই আমরা তাদের ভালো রাখতেই পারি। লুচি আলু ভাজা করতে করতে তোমাদের কয়েকটা আইডিয়া দিলাম, কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। ভালো লাগলে তোমরা আমার এই ভিডিওটা তোমাদের আপনজনদের শেয়ার করে দিও। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু অন্যরকম রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমি রান্না দিলেই তোমাদের কাছে আমার রান্নার নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে লুচি আলু ভাজা কমপ্লিট। এটা টেস্ট করতে করতে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। পুজোর আগে ভিড় এড়িয়ে শপিং করতে বেরিও। ধন্যবাদ।